হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহাসিক সে সোহরাওয়ার্দী উদ্যানে শিখা চিরন্তনে, যেখানে বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ দিয়েছিলেন এবং যেখানে পাকিস্তানিরা আত্মসমর্পণ করেছিল। তো এই সেই সোহরাওয়ার্দী উদ্যান, যেখানে বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ দিয়েছিলেন, এবং এটা হচ্ছে তার সামনের রাস্তা, আর উল্টা পাশে হচ্ছে রমনা পার্ক। দেখুন, এটা হচ্ছে জাতীয় সোহরাওয়ার্দী উদ্যান। সোহরাওয়ার্দী উদ্যান এটা সাধারণত বৃহস্পতিবার শুক্রবার বন্ধ থাকে, বৃহস্পতিবার বন্ধ থাকে এবং সরকারি ছুটির দিন বন্ধ থাকে। এছাড়া বাকি অন্যান্য দিনগুলো খোলা থাকে। তো যারা এটা দেখতে চান বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহাসিক স্থানটি, তো তারা চলে আসবেন। আর এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী বাংলাদেশের জাতীয় জাদুঘর এখানে রয়েছে এবং অগ্নি শিখা এখানে রয়েছে। তো এখানে আসতে হলে আপনাকে রমনা পার্কের উল্টা পাশে আপনি চলে আসলে এই জায়গাটি দেখতে পারবেন। শাহবাগের মোড়েই যেটা বর্তমানে ঢাকার শিশু পার্ক যেখানে অবস্থিত, এই শিশু পার্কের পাশে, শিশু পার্কের পশ্চিম পূর্ব পাশে হচ্ছে, শিশু পার্ক থেকে পূর্ব পাশে আসলেই আপনি এই উদ্যানটি দেখতে পাবেন। কারণ হচ্ছে এটি ঢাকার এবং বাংলাদেশের ইতিহাসের ঐতিহ্যবাহী স্থান। এই স্থানটি হচ্ছে জাতীয় সোহরাওয়ার্দী উদ্যান। আর এখানে রয়েছে শিখা চিরন্তন, রাজধানী ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এটি অবস্থিত। ১৯৭১ সালের ৭ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই স্থানটিতে দাঁড়িয়ে ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণ প্রদান করেন এবং পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণে দলিল স্বাক্ষরের স্থান ও দিন স্মরণ করিয়ে দেয়। ৭ই মার্চের স্মৃতি স্মরণে ১৯৯৭ সালের ২৬শে মার্চ শিখা চিরন্তন উদ্বোধন করা হয়। তো শিখা চিরন্তন জায়গাটি আপনারা দেখতে পাবেন, আমরা একটু সামনে গেলে এই জায়গাটি দেখতে পাবো। এবং এটা শিখা চিরন্তনের এটা নির্মাণের ইতিহাস রয়েছে। বঙ্গবন্ধু ৭ই মার্চের ভাষণ ও পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের দলিল স্বাক্ষরের এই স্থানটি স্মরণীয় করে রাখতে ১৯৯৬ সালে শিখা চিরন্তন স্থাপনের উদ্যোগ নেওয়া হয়। এই উপলক্ষে ১৯৯৭ সালের ৭ই মার্চ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিখা চিরন্তন প্রজ্বলন করেন এবং দেশব্যাপী শোভাযাত্রার উদ্বোধন করেন। ১৭ই মার্চ ১৯৯৭ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মস্থান গোপালগঞ্জের টুঙ্গিপাড়া ছুঁয়ে ২৬শে মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে পৌঁছান শিখা চিরন্তন। ওই দিন এটি স্থাপন করেন বিশ্ব চার নেতা, শান্তিতে নোবেল বিজয়ী দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি নেলসন ম্যান্ডেলা, ফিলিস্তিনি ইয়াসির আরাফাত, তুরস্কের সুলেমান ডেমিরেল এবং বাংলাদেশের তৎকালীন ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতীয় পতাকা উত্তোলন করেন তৎকালীন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ। তো এই হচ্ছে এই সোহরাওয়ার্দী উদ্যানের ইতিহাস এবং ঐতিহ্য আরও রয়েছে। তো ইতিহাস ঐতিহ্য ঘিরেই আসলে এই সোহরাওয়ার্দী উদ্যানটি এটা উদ্যান স্মরণীয় করে রাখার জন্য এখানে স্তম্ভ করা হয়েছে, স্মৃতিস্তম্ভ এবং শিখা চিরন্তন করা হয়েছে। তো আমরা জানি এটা আসলে স্বাধীনতার যুদ্ধকে, স্বাধীনতাকে এবং বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণকে স্মরণীয় করে রাখার জন্য এই স্থানটি করা হয়েছে। তো আপনারা দেখতেছেন এটা একটু উঁচু জায়গা এবং ডান পাশে যেটি রয়েছে এটি হচ্ছে শিশু পার্ক। তো শিশু পার্কটি আসলে বর্তমানে কাজ চলমান রয়েছে। পূর্বে শিশু পার্কটিকে ভেঙে নতুনভাবে কাজ করার চলমান প্রক্রিয়া রয়েছে। তো এটা 2022 সালের ভিডিও। দেখুন এই যে 2022 সালের শিশু পার্কে আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে একটু বিশাল একটা মাঠ রয়েছে, এটাই হচ্ছে সেই সোহরাওয়ার্দী উদ্যান, আগের সোহরাওয়ার্দী উদ্যান। এই সোহরাওয়ার্দী উদ্যানেই ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ প্রদান করা হয়েছিল এবং আপনারা জানেন যে এখানে পাকিস্তানের বাহিনী আত্মসমর্পণ করেছিল এবং এখানেই তারা স্বাক্ষর করেছিল আত্মসমর্পণের। তো বাঙালির ইতিহাসে এই জায়গাটি বাংলার ইতিহাসে ঐতিহাসিক স্থান হিসাবে এই জায়গাটি পরিচিত। আর ওই যে দেখুন, ওই যে সামনে হচ্ছে এটাই হচ্ছে শিশু পার্ক। আর ওই যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে শাহবাগ মোড়। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন, যারা আসতে চান তারা যে শাহবাগ মোড় থেকে একটু পূর্ব দিকে এলেই আপনারা এই জায়গাগুলো দেখতে পারবেন। আপনারা দুই দিক দিয়ে প্রবেশ করতে পারবেন, এদিক দিয়ে প্রবেশ করতে পারবেন। আবার আপনারা চাইলে শাহবাগ থেকে সোজা দক্ষিণ দিকে গেলেই এই মাঠটি পাবেন। আর dhaka university তে যাওয়ার আগেই বাম দিকে, রাস্তার বাম দিকেই আপনারা এই উদ্যানগুলো দেখতে পাবেন। তো এই উদ্যানগুলো আপনারা, এরা হচ্ছে উন্মুক্ত, সকলে আসতে পারেন। এখানে আসলে আপনার কোনো টিকিট নিতে হবে না। আপনারা দেখতেছেন। আর ওই যে সামনের জায়গাটাও যেটা দেখতেছি এটা হচ্ছে শিশু পার্ক। শিশু পার্কের কাজ চলমান রয়েছে। তো আমরা জানি শিশু পার্কে যে এটা করা হয়েছে এটা হচ্ছে একটা গাড়ি পার্কিং ব্যবস্থা, আন্ডারগ্রাউন্ডে 500 থেকে 600 গাড়ি পার্কিং করতে পারবে। আর সামনে যেটা দেখতেছি সেটা হচ্ছে সেই অগ্নিশিখা। এই জায়গাটিতে দাঁড়িয়েই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ প্রদান করেছিলেন এবং এই জায়গাটিতেই পাকিস্তানি বাহিনীরা এখানে আত্মসমর্পণের সেই দলিল স্বাক্ষরিত করা হয়েছে এখানে। তো এই জায়গাটিতে আরও একটি রয়েছে জাতীয় স্মৃতি, জাতীয় জাদুঘর, জাতীয় স্মৃতিস্তম্ভ রয়েছে, আমরা সেটিও দেখব।
তো দেখুন শিখা প্রজ্বলিত, সেটা আমরা বলেছি আপনাদেরকে ইতিহাস এবং ঐতিহাসিক সময়কালটি। তো সোহরাওয়ার্দী উদ্যান আসলে বাংলাদেশের রাজধানী ঢাকার এটা কেন্দ্রস্থলে অবস্থিত। এটি সুপরিসর নগর উদ্যান। এটি পূর্বে আসলে রমনা রেসকোর্স ময়দান নামে পরিচিত ছিল। একসময় ঢাকা অবস্থিত ব্রিটিশ সৈন্যরা সামরিক ক্লাব এখানে প্রতিষ্ঠিত ছিল। আসলে পরবর্তীতে এটি রমনা রেসকোর্স ও তারপরে এটা রমনা জিমখানা হিসেবে ডাকা হতো। ব্রিটিশরা ঔপনিবেশিক শাসনের পর মাঠটিকে কখনো কখনো ঢাকা রেসকোর্স নামেও ডাকা হতো। তো প্রতি রবিবার বৈধ ঘোড়াদৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। বাংলাদেশের স্বাধীনতার পর রমনা রেসকোর্স নাম পরিবর্তন করে রাখা হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যান। দেখুন সেই উদ্যানে আমরা আছি, সেই সোহরাওয়ার্দী উদ্যানের আমরা রয়েছি। উদ্যানের পাশে দেখুন এই যে সামনে বিশাল মাঠ। তো এটি জাতীয় স্মৃতিচিহ্নও বটে, কেননা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ৭ই মার্চের ভাষণ এখানেই প্রদান করেছিলেন এবং ১৯৭১ খ্রিস্টাব্দের ১৬ই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনী এই উদ্যানে আত্মসমর্পণ করে মিত্রবাহিনীর কাছে। আর রেসকোর্স ময়দানে অদূরে অবস্থিত তৎকালীন হোটেল ইন্টারকন্টিনেন্টালে পাকিস্তানের সেনাবাহিনীদের আত্মসমর্পণের স্থান হিসেবে প্রথম আর নির্ধারণ করা হলেও পরবর্তীতে আত্মসমর্পণের জন্য এই মাঠটিকে নির্বাচন করা হয়েছিল। আর এটা আসলে আপনারা আমরা বুঝতে পারছি সেই অগ্নিশিখা, এটা হচ্ছে সেই অগ্নিশিখা। এই জায়গাটি দাঁড়িয়েই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণ প্রদান করেছিলেন। আর তারই স্মৃতি চারণের জন্য এখানে সে ১৯৯৭ সালে পরবর্তীতে এটি নতুনভাবে করা হয়। তো সেই রমনা রেসকোর্সের সেই ১৯০০ এটি করার জন্য রমনা রেসকোর্সের দক্ষিণে পুরো হাইকোর্ট ভবন, আর এখানে তিন নেতার মাজার রয়েছে, যেমন শেরে বাংলা একে ফজলুল হক, খাজা নিজামুদ্দিন ও শহীদ হোসেন সোহরাওয়ার্দী, তাদের মাজার এখানে রয়েছে। তো আপনারা আসলেই এগুলো দেখতে পাবেন। যে দেখুন শিখা চিরন্তন, সে ঐতিহাসিক ৭ই মার্চের ভাষণ যেখানে দেওয়া হয়েছিল। তো দুই পাশে আসলে এই সামনে হচ্ছে স্মৃতিস্তম্ভ, আমরা একটু পরেই দেখব বাংলাদেশের পতাকা। তো তো আপনারা দেখতেছেন ঢাকার রেসকোর্স ময়দান থেকে সে ঐতিহাসিক, আর যেটা দেখতেছেন সামনের দিকে আমরা যদি দেখতে চাই, যদি সামনের অংশটা আমরা হয়তো সামনেই হচ্ছে স্মৃতিস্তম্ভ, জাতীয় স্তম্ভ। তো দুইটি জিনিস এখানে রয়েছে এবং এখানে একটি জাদুঘর রয়েছে, জাতীয় জাদুঘর। আমরা জানি শাহবাগের জাতীয় জাদুঘর, আর এখানে হচ্ছে স্বাধীনতা জাদুঘর। তো এই স্বাধীনতা জাদুঘরটি ইন্ডিপেন্ডেন্ট মিউজিয়াম, এটা বৃহস্পতিবার বন্ধ থাকে। তো দেখুন এই যে শিখা চিরন্তন, এটা সবসময় জ্বলতে থাকে, এটা কখনোই নিবে না। এটা হচ্ছে বাঙালির ইতিহাসের সে ঐতিহাসিক দিনকে স্মরণ করার জন্য এটি করা হয়েছে। আর এই যে সামনের অংশটুকু দেখতে পাচ্ছি সেটা হচ্ছে স্মৃতিস্তম্ভ। এই যে দেখুন এই স্মৃতিস্তম্ভ। তো স্মৃতিস্তম্ভর পাশেই একটি এখানে প্রধান ফলকে এখানে একটি ওয়ালের মধ্যে সবচেয়ে বড় স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো একে একে আমরা সবকিছুই দেখবো আপনারা।